পাঞ্জাবিটা পরে আছি, এই পাঞ্জাবিটার দাম কিন্তু মাত্র ৫০০ টাকা। মানে আপনারা মানে দেখে কি বোঝা যাচ্ছে যে এটা ৫০০ টাকার পাঞ্জাবি? এই ৫০০ টাকা।
সত্যি 500। হ্যাঁ, আরে আর প্রমাণ তো রেখে দিচ্ছি আপনার জন্য, এই যে প্রমাণ 500 টাকা প্রমাণ রেখে দিচ্ছি, এখানে যা আছে সব 500 টাকা।
আই মাশাআল্লাহ ভাই, এখানে যা আছে সবই ৫০০। ৩৫০০ টাকার পাঞ্জাবি ভাই দেখেন, ৩৫০০ মাঝে মাত্র ১০০০ টাকা এখন।
জি 1000 টাকা। জি ইনশাল্লাহ এই রমজান উপলক্ষে ধামাকা অফার বলে, ধামাকা অফার।
ও মাই গড। আচ্ছা, আর এই পাশে দেখি ভাই, এই পাশে যদি একটু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গ্লোসি আছে কাপড়টার মধ্যে, ঠিক আছে, কাউকে গিফট করেন আপনি, কেউ বুঝতে পারবেন না 1000 টাকা পাঞ্জাবি।
ইম্পসিবল।
পেপার কাতান, পেপার কাতান ভাইয়া, এই 3500, এখন 1000 টাকা, 3500।
এটার প্রাইস কত? ওকে,
একবার আমাদের ঈদের একটা নিউ কালেকশন, ঈদের জন্য সবই তো ঈদের জন্য এগুলো নিউ কালেকশন একেবারে মাধ্যমে যদি কেউ আসে ইনশাল্লাহ 20%, এই যে 20% ইনশাল্লাহ আপনার সাথে কথা দিলাম, রমজানের কথা দিলাম আপনাকে 20%।
আচ্ছা এই দেখ 20% দাম কত ভাই? 20% কিন্তু, 20%। ওকে যান। আচ্ছা ঠিক আছে।
অনেকে আছে যে বিয়ের জন্য ভাই শেরওয়ানি পরবে না, ওনার এই যে শুধু পাঞ্জাবি পরবে, তাদের জন্য ভাই পাঞ্জাবিটা
না শুধু পাঞ্জাবি পরবে, ঈদ কাটাবেন, এক পাঞ্জাবি বিয়ে করবেন ভাই, মানে একের মধ্যে সব।
বিয়ে করা যাবে, রাইট? হ্যাঁ, একের মধ্যে সব, একের মধ্যে সব।
এই ধরনের পাঞ্জাবি আপনারা পেয়ে যাচ্ছেন।
এই একটা প্রোডাক্ট ভাই, ইয়াং জেনারেশনের ভাই,
হ্যাঁ, আমার কাছে খুব ভালো লাগছে সিরিয়াসলি ভাই। মানে প্রথমে এসে মানে শেরওয়ানি কাম পাঞ্জাবি, এই
ইয়াং জেনারেশন জিনিস বলে ভাই, শেরওয়ানি কাম পাঞ্জাবি। এটা হলো ভাই কিন্তু আমাদের দেশীয় না, কিন্তু ফরেন কান্ট্রি ভাইয়া।
ভাই সিল্ক পাঞ্জাবি এত এত মসৃণ হয়, মানে এত সুন্দর কাপড় এবং কাজে।
হ্যাঁ হ্যাঁ, কাপড়ে এবং কাজে আপনি দেখেন, কাজে দেখেন, এই দেখেন
এটা যে একবার মানে ধরবে সে এটা নিবে।
ভাই, হ্যান্ডমেড ভাই, সম্পূর্ণ হাতের কাজ করা জিনিসগুলো দেখেন আপনি, সম্পূর্ণ হাতের কাজ করা। মাল তো ভাইয়া প্রচুর মাল আমাদের এখানে আসবেন, বসবেন, দেখবেন, রিল্যাক্সে কেনাকাটা করবেন আপনি।
হুম, আচ্ছা, হুম, এটা আচ্ছা, এটা হ্যাঁ
ভাই যে আসবে দেখে শুনে ঠান্ডা মাথায় নিতে পারবে। পাগড়ি, শেরওয়ানি সব ম্যাচিং পাবেন, সব একেবারে ইনক্লুডিং ম্যাচিং পাবেন আমাদের এখানে।
হ্যাঁ
5টা মালের প্যাকেজ দিব আপনাকে, 5টায় যদি আপনার ভিডিওর মাধ্যমে আসে 5000 টাকা।
হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, চলে আসলাম আপনাদের জন্য মাহাদী জোনে। যারা মূলত মিরপুর বেনারসি পল্লী থেকে পাঞ্জাবি কিনতে চান একদমই সস্তায়, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এখানে 1500, 2000, 3000 টাকার পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায়, 850 টাকায়, মাত্র 1000 টাকায়। আপনারা ভাবতে পারেন যে আসলে সোহাগ ভাই কি মিথ্যা বলতেছে? না, আমি মিথ্যা বলতেছি না, আসলেই সত্যি কথা। সারা বছর যেই পাঞ্জাবিগুলো তারা সেল করে, ওই পাঞ্জাবি কিছু সাইজ ভেঙে যায়, কিছু তাদের রয়ে যায়, ওই পাঞ্জাবিগুলো তারা রমজান মাসে একটা অফার দিয়ে দেয় মাত্র 500 টাকায়। আমি যে পাঞ্জাবিটা পরে আছি, এই পাঞ্জাবিটার দাম কিন্তু মাত্র 500 টাকা। মানে আপনারা মানে দেখে কি বোঝা যাচ্ছে যে এটা 500 টাকার পাঞ্জাবি? আপনারা একটা কমেন্ট করে দিয়েন, ঠিক আছে? আর এখানে যারা আসবেন, আসতে হবে মিরপুর 10 বেনারসি পল্লী, লেন নাম্বার 1, ঢুকবেন দুই তলাতে পেয়ে যাবেন মাহাদী জোন। এখানে তাদের অসংখ্য কালেকশন রয়েছে, এই কালেকশনগুলো রয়েছে, এগুলো একদমই 20% ডিসকাউন্টে পেয়ে যাবেন। এই পাশে তাদের হচ্ছে ডিসকাউন্টের প্রোডাক্টগুলো রয়েছে, যেটা হচ্ছে আপনার 850 টাকা। এখানে রয়েছে হচ্ছে আপনার 500 টাকা, আমি যেটা পরে আছি 500 টাকার লট এখানে রয়েছে। আরও তাদের কালেকশন আছে। আবার এই পাশে যদি আসেন, এই পাশে যা আছে সব হচ্ছে 1000 টাকা মাত্র। যেই পাঞ্জাবিগুলোর প্রাইস ছিল 3000 3500 টাকা, ওইগুলো কিন্তু এখন মাত্র 1000 টাকা। আর এইখানে দেখেন নতুন কালেকশন যেগুলো ঈদের জন্য, সেগুলো কিন্তু অ্যাভেলেবেল কালেকশন চলে আসছে। যেই পাঞ্জাবিগুলো অনেক অনেক কিউট। ভাই বলতেছে এই পাঞ্জাবিগুলো অন্য জায়গাতে আপনারা ৭,০০০, ১০,০০০ টাকায়, ৮,০০০ টাকায় কিনতে হবে, ওইগুলো আমাদের কাছ থেকে একদমই কম দামে পেয়ে যাবেন, কারণ তারা হচ্ছে পাইকারি সেল করে থাকে। যাদের পাইকারি লাগবে যে ভাই আমি বিজনেস করতে চাই, তারা কিন্তু তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর এই পাশে নতুন, সেলিম ভাই এই পাশে নতুন না এগুলো?
এগুলো সব নতুন ভাইয়া।
এগুলো কিন্তু একদমই নতুন। এই পাশ থেকে ব্ল্যাক কালার থেকে শুরু করে এগুলো হচ্ছে মানে বড় একটা ব্র্যান্ডের আদলে করা। তারা হচ্ছে ৭,০০০, ৮,০০০ টাকা দাম দিয়ে রাখছে, বাট তাদের ভাইদের এখানে প্রাইস হচ্ছে মাত্র ৪,০০০ টাকা, তার আবার 20% ডিসকাউন্ট। এখানে কিন্তু আরো পাঞ্জাবি আছে, তাদের শেরওয়ানি আসে। তো যারা মূলত পাঞ্জাবি, শেরওয়ানি, নাগরা, ঈদ, বিয়ের যে কেনাকাটাগুলো আছে সেগুলো করতে চান, মাহাদী জোনে আসবেন, সস্তায় প্রোডাক্টগুলো কিনতে পারবেন। আর এই শপে আসার অ্যাড্রেস, লোকেশন সবকিছু নিচে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। তাদের চারটা আরো তিনটা আউটলেট আছে, ওগুলোর অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু নিচে দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা চেক করে নেবেন। তো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। ওকে, সো ভিউয়ার্স, মাহাদী জোন থেকে আজকে আমাকে ভিডিও হেল্প করছে সেলিম ভাই। আসসালামু আলাইকুম সেলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই কি দেখাবেন আজকে?
জি
সবই তো আপনার শোরুমে আছে বলেন।
ভাই কি দেখাবো, আমি তো সবই বলে দিলেন।
হুম
এখানে আমাদের আছে পাঞ্জাবি, ঈদের পাঞ্জাবি, এখানে শেরওয়ানি, আমাদের তো ভাই নাগরা পাগড়ি সবই আছে।
হুম হুম সবই আছে। তো শুরু করবেন কোথা থেকে ভাই বলেন তো?
জি ইনশাআল্লাহ সবই ভাই। ইনশাআল্লাহ তাহলে শুরু করি আমি আপনাকে অফারের পাঞ্জাবি 500 দিয়ে শুরু করি ভাই, 500 দিয়ে শুরু করবো।
৫০০। আচ্ছা, যেই পাঞ্জাবিগুলোর প্রাইস নাকি ১৫০০ ২০০০ টাকা ছিল, ওইগুলো নাকি ৫০০ টাকা?
জি ওগুলো 500 টাকা করে দিয়ে দিচ্ছি, সিরিয়াসলি 500 টাকা করে দিয়ে দিচ্ছি ভাই।
সিরিয়াসলি ভাই, আমি তো অবাক হচ্ছি। দেখান তো তাইলে একটু।
না ভাই এই দেখাবো একটা পাঞ্জাবি, এই যে পাঞ্জাবিটা ভাইজান দেখেন আপনি, হ্যাঁ 500 টাকা।
হ্যাঁ, হুম, এই পাঞ্জাবি কি ভাই ৫০০?
জি 500 টাকা।
সেলিম ভাই রোজা আছেন তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ রোজা আছি ভাই।
তো মিথ্যা কথা তো বলবেন না।
না না অবশ্যই বলবো না ভাইয়া, সত্যি 500।
সত্যি ৫০০ টাকা?
হ্যাঁ আরে আর প্রমাণ তো রেখে দিচ্ছি আপনার জন্য, এই যে প্রমাণ 500 টাকা প্রমাণ রেখে দিচ্ছি, এখানে যা আছে সব 500 টাকা ভাইজান।
আই মাশাআল্লাহ ভাই, এখানে যা আছে সবই ৫০০। দেখেন তাহলে কুইক করে কুইক দেখান তাহলে, দেখান
হ্যাঁ ভাই এই দেখেন কাতান কাপড়ের মধ্যে 500 টাকা। এই পাঞ্জাবিটা আমাদের আগে বিক্রি হয়েছে ভাইজান ওই 2000 টাকা, 2000 টাকা বিক্রি হয়েছে, এখন 500 টাকা ভাইয়া।
ভাই। ২০০০ টাকা, এখন ৫০০ টাকা।
জি 500। এই দেখেন বিসকসের মধ্যে একটা কত সুন্দর পাঞ্জাবি, কত সফট ফ্যাব্রিক্স, 500 টাকা, 500 টাকা দেখেন।
মাশাআল্লাহ ভাই। আচ্ছা, ওরে ভাই, ভাই নাইস নাইস ভাই, এটা ৫০০ টাকা।
হ্যাঁ দেখেন এটা 500 টাকা। জি ভাইজান। এই দেখেন এই যে কটন কাপড়, কটন পিওর কটন কাপড়ের মধ্যে চেক 500 টাকা ভাইজান, 500 টাকা।
আচ্ছা, হুম, এইটা কটন কাপড় ৫০০ টাকা। হ্যাঁ, আচ্ছা, আমাকে জাস্ট পাঞ্জাবিগুলো দেখান, দ্রুত দেখান।
জি ভাইজান। ভাই এই পাঞ্জাবিগুলো দেখাচ্ছি, এই দেখেন ভাই, এই ব্রাশো, ব্রাশো, এই হ্যাঁ এই ব্রাশো, ইন্ডিয়ান ব্রাশো, ব্রাশো কাপড়ের মধ্যে 500 টাকা, 500 টাকা।
হ্যাঁ, ব্রাশো, ইন্ডিয়ান ব্রাশো কত ভাই? ৫০০ টাকা।
জি 500 টাকা ভাইজান।
মানে এইটা কিন্তু ভাই যারা আসবে তারা কিন্তু অবাক হয়ে যাবে।
না অবাক হওয়ার মতো জিনিস ভাই, আমি তো অফার দিয়ে যাচ্ছি ভাই, অবাক হওয়ার মতো।
আচ্ছা, এই যে এইটা দেখি, এইটা
এই দেখেন, এই নিপ কটন, বোম্বের নিপ কটন, যারা ফ্যাব্রিক চিনবে নিপ কটন।
ওরে ভাই, আরে নাইস। এইটা কত ভাই?
শুধু তাই নয় ভাই, আবার কাজগুলো দেখেন ভাই, হাতের কাজ করা আছে এমব্রয়ডারির মধ্যে, এটাও 500 টাকা ভাইজান।
৫০০ টাকা।
এই দেখেন এটা রেট দেওয়া ছিল এটার ভিতরে ভাই, এই দেখেন, এই দেখেন, এই অনেক রেট দেওয়া দেখেন,
কত?
কত কই?
এই যে অফার দিয়ে লিখে দিয়েছে ৫০০ টাকা, এটা এর ট্যাগ তুলে দেবেন ২৫০০ টাকা লেখা ছিল, ৫০০ টাকা, যাতে কেউ ভুল বুঝতে না পারে আমাদেরকে।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। বুঝতে পেরেছি। মানে হচ্ছে এখানে হচ্ছে ২০০০ ২৫০০ টাকার পাঞ্জাবি সব ৫০০ টাকা এখন।
জি, ৫০০ টাকা করে লাগা দিয়েছে। জি, সব ৫০০ টাকা।
বুঝছি, সব ৫০০ এখন। আচ্ছা, এটা দেখি ভাই একটু।
এই দেখেন স্টেপ পাঞ্জাবি, এটা মুরব্বী ক্লাসের।
হুম। এটা কিন্তু ভালো লাগতেছে।
হ্যাঁ, ৫০০ টাকা ভাইয়া, ৫০০ টাকা।
সিরিয়াসলি, এটা কত দাম? ৫০০।
জি, ৫০০ টাকা।
ভাই অবাক করা বিষয়, এত এত সুন্দর সুন্দর পাঞ্জাবি। আরো আরো কিছু দেখতে চাই ভাই।
আরো পেন্সিল কটন দেখেন ভাই, কে দিবে এই পাঞ্জাবিটা ৫০০ টাকা আপনাকে?
পেন্সিল কটন ৫০০।
পেন্সিল কটন, জি ৫০০ টাকা, ৫০০ টাকা।
ভাই গড। আচ্ছা, তারপরে দেখি ভাই এই পাশে।
এই দেখেন চেকের মধ্যে স্টেপ, একটু মুরব্বী যারা পড়বে, গিফট যদি কাউকে গিফট করেন, এটা ৫০০ টাকা, ৫০০ টাকা।
হ্যাঁ। এটা ৫০০।
জি
আচ্ছা, এইগুলো পাঞ্জাবি ৫০০ টাকা পাওয়া যায় আপনাদের কাছে ভাই, কি বলেন?
জি ইনশাল্লাহ ভাই পাওয়া যায়, মানে প্র্যাকটিক্যাল দেখতেছি না আপনার পাওয়া যাচ্ছে।
আচ্ছা, তারপরে আরো কিছু? হ্যাঁ, হ্যাঁ।
এই দেখেন প্রিন্টের, অনেকে এই গরমের মধ্যে প্রিন্ট লাইক না, স্যামসাং কাপড়, এটা পিওর কটনের স্যামসাং কাপড়।
এইটা। ও, এটা কি ভাই স্যামসাং কাপড় না কি যেন বলে? Pure cotton?
হ্যাঁ স্যামসাং কাপড়ের না এটা ভাই, পিওর কটন দিয়ে করা এমব্রয়ডারি দেখেন।
ও আচ্ছা। আচ্ছা, এটা ফিনিশিংটা দেখি, ভিতরে ফিনিশিং এ দেখি ভাই।
জি, শুধু এভাবে দেখবেন কেন ভাই, আমার নতুন মাল ভাইজান, এই মালগুলো আমাদের একেবারে নতুন প্রোডাক্ট।
হুম।
দেখেন বলবেন স্পট দাগ আছে, তা না, এই দেখেন নতুন প্রোডাক্ট, একেবারে নতুন প্রোডাক্ট দেখছেন, কোনো স্পট নেই আমাদের, নতুন মাল ভাইয়া এগুলো
ওকে। চমৎকার। হ্যাঁ, এটা ৫০০ টাকা।
৫০০ টাকা ভাইয়া, এগুলো ৫০০ টাকা।
ওকে, আচ্ছা, এরপর আরো কিছু কালেকশন দেখেন ভাই, ওটা রাখেন পরে ভাঁজ করেন।
আচ্ছা ওটা রাখবো, কিন্তু যদি ৫০০ই দেখবেন ভাইজান, হ্যাঁ ৫০০ই দেখবেন।
আরো কিছু দেখি এখান থেকে, আরো কিছু ৫০০ দেখে নেই। এই যে স্টেপের মধ্যে এটা দেখি।
আর এই যে র সিল্কের মধ্যে ভাইজান, র সিল্কের মধ্যে, হ্যাঁ
রসেল। আচ্ছা, আচ্ছা, আরো নাকি আছে ভাই ৮০০ ৮৫০?
৮০০ ৮৫০, একটু কষ্ট করে এ পাশে আসতে হবে ভাইজান, যে ৮০০ ৮৫০ টাকা এই যেগুলো ভাইজান, এ পেপার সিল্কের মধ্যে ৮৫০ টাকা।
চলেন ৮০০ ৮৫০ গুলো দেখি একটু। হুম। এগুলোর প্রাইস কি ২৫০০ টাকা ছিল?
৩৫০০ ছিল ভাইয়া, ৩৫০০ ছিল, ৩৫০০ ছিল ভাইয়া, হ্যাঁ ৩৫০০ পেপার সিল্কের মধ্যে ভাইজান, হ্যাঁ ৮৫০ টাকা।
হ্যাঁ? কি বলেন? কি বলেন ভাই? আর ৮৫০ টাকা?
আপনি দেখেন এই একটা পাঞ্জাবি, এই যে হাতের কারচুপি কাজ করতে খরচ হবে ১৫০০ টাকা।
মানে আচ্ছা। তাই? তা আসলে অনেক ভারী কাজ করা।
হ্যাঁ এই যে দেখেন অনেক ভারী কাজ, হ্যাঁ এই ৮৫০ টাকা ভাই।
অনেক ভারী কাজ করা। আচ্ছা, কাপড়টা তো জোস ভাই।
হ্যাঁ হ্যাঁ এটা কটন কাপড় ভাইজান, হ্যাঁ ৮৫০ টাকা।
এটা কি কাপড়? জোস কাপড়। এটা দাম কত? ৮৫০।
জি এই দেখেন ভাইয়া আর একটা কটন কাপড়ের মধ্যে এই যে হাতের কাজ করা, এই দেখেন, এই যে জি জি
মানে আচ্ছা, যারা আসবে, হ্যাঁ, আমার মনে হয় একটু দ্রুত আসতে হবে। কারণ এই পাঞ্জাবিগুলো যারা এসে নেয় তারা কিন্তু একসাথে ১০টা, ১৫টা, ২০টা, এমনকি কেউ ৫০, ১০০টাও নিয়ে যায়।
জি জি হ্যাঁ হ্যাঁ
কারণ অনেকে গিফট করে। হ্যাঁ, সো যারা আসবেন ৫০০ টাকায় পাঞ্জাবিগুলো নিতে হলে একটু দ্রুত আসবেন, কারণ এগুলো বেশি দিন থাকে না। আর এই অফারটা শুধুমাত্র ১৫ রমজান পর্যন্ত, রাইট?
জি জি ১৫ পর্যন্ত যদি আমাদের প্রোডাক্ট থাকে পাবেন, কিন্তু সাধারণত ভাই থাকে না, সবাই গিফট করার জন্য নিয়ে যায়।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ, এটা দেখি।
এই ব্রাশের মধ্যে ভাইয়া, এই ব্রাশ ফ্যাব্রিক আপনি নিজেই দেখেন ফ্যাব্রিক কত সুন্দর।
অস্থির একটা পাঞ্জাবি ভাই, অস্থির একটা পাঞ্জাবি।
এই যে
মানে ফেব্রিক্সটা ধরলে এটা মানে এটা মনে হচ্ছে না যে ৮৫০ এর পাঞ্জাবি।
না
এটা তা মনে হবে না।
ভাই বেশি টাকা ভাই আপনি।
এক্সাক্টলি। আচ্ছা।
এই দেখেন আর একটা কাপড় দেখেন ভাইজান,
হুম। এটা
এই ৮৫০ টাকা। একটু কাজটা দেখেন আপনি, দেখেন।
ভাই কাপড়গুলো কি অস্থির কাপড়।
হ্যাঁ হ্যাঁ অস্থির কাপড় ভাই, অস্থির কাপড়, অবশ্যই আরামদায়ক ফ্যাব্রিক ভাইজান।
মানে ধরলে ভাল লাগতেছে, এত সুন্দর সুন্দর কাপড়। হ্যাঁ, তারপর দেখি ভাই।
এই দেখেন
হুম।
এটা কিন্তু ভাই হাতের কাজ করা ভাইয়া, এই যে কাজগুলো সম্পূর্ণ হাতের কাজ করা, এই দেখেন হাতের কাজ করা।
ও wow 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 wow, nice ভাই। এটা কত?
জি, এই 850।
এটা কেমনে 850 দিলেন ভাই, আমি বুঝতেছি না।
<laughs> ভাই আপনার মাধ্যমে বলে দেই, এর আগে তো গত বছর আপনার মাধ্যমে আমি 850 টাকা, 1000 টাকা, 550, 500 টাকা করে 1000 টাকা আছে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, 1000 টাকা আছে না? আচ্ছা চলেন দেখি একটু 1000 টাকা দেখি।
ওগুলো সম্পূর্ণ ওগুলো সম্পূর্ণ ভাই কাতানের মধ্যে ভাইজান, এগুলো সম্পূর্ণ কাতানের মধ্যে কাজ করা ভাই।
আচ্ছা আচ্ছা, দেখি একটু।
এই দেখেন, এই দেখেন মাঙ্গালাম কাতান, মাঙ্গালাম, এই যে মাঙ্গালাম কাতান ফ্যাব্রিক্সটা না, যে এই দেখেন কাজটা দেখেন, আমাদের হাতের কাজ করা জিনিসগুলো 1000 টাকা।
দেখেন 1000 টাকা একটু দেখেন। মাঙ্গালাম, মাঙ্গালাম কাতান। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন। হ্যাঁ, এটার দাম কত? 1000। আচ্ছা ঠিক আছে, এরপর 1000।
ওকে, এই দেখেন ভাইয়া, এটাও কাতান ফ্যাব্রিক্স, যে 1000 টাকা।
হ্যাঁ, এইটা কত? 1000 টাকা।
এগুলো কিন্তু সব হাতের কাজের কিন্তু ভাই, এগুলো হাতের কাজের মাল দেখেন।
নাইস। আচ্ছা ঠিক আছে, এরপর
এরপর দেখবেন আপনি এই যে এই কাপড়টা দেখেন, এই যে জয় সিল্ক, জয় সিল্ক।
দেখি দেখি দেখি। জয় সিল্ক, অনেক আরামদায়ক।
জি, এক গজ কাপড়ের দাম বর্তমানে 350 টাকা এক গজ কাপড়ের দাম।
হ্যাঁ,
আপনি দেখেন 2.5 গজ কাপড় লাগে, কাপড়ের দাম দিয়ে আমি আপনার পাঞ্জাবি দিতেছি। এই কাজ সুইং সব বাদ, সব বাদ, কাজ সুইং সব বাদ, 1000 টাকা ভাইজান।
সব বাদ। আচ্ছা 1000 টাকা। আচ্ছা ঠিক আছে, এরপর?
এই দেখেন আমি আর এই দেখেন
হুম।
কাতান কাপড়ের মধ্যে এই কাজটা দেখেন, সম্পূর্ণ হাতের কাজ করা জিনিস, দবকা কিরকিরি নাই এখানে, দবকা দিয়ে সুতোর কাজ করা দেখেন, হাতের কাজ করা দেখেন, ঠিক আছে।
হ্যাঁ, নাইস তো।
এই দেখেন
হ্যাঁ, আপনার গায়ের পাঞ্জাবির মতো কিন্তু সেম সেম।
আমার গায়ের পাঞ্জাবির মতো সেম। এটা আমার ঈদের পাঞ্জাবি ভাই, সঙ্গে পড়লাম, এটা ঈদের পাঞ্জাবি, এটাও দেখাবো আপনাকে, এটাও দেখাবো, এটাও দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে। ওকে, 1000 টাকা এগুলা।
1000 টাকা। এই যে পেপার সিল্কের ভাইয়া, এই গরমের মধ্যে পরে আরাম পাবেন, একটু গ্লোসি আছে কাপড়টার মধ্যে, ঠিক আছে।
এই যে ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাউকে গিফট করেন আপনি, কেউ বুঝতে পারবেন না 1000 টাকা পাঞ্জাবি, কেউ বুঝতে পারবেন না, না বোঝার কোনো উপায় নেই ভাইজান।
ইম্পসিবল ভাই, কেউ বলতে পারবে না এটা 1000। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এই দেখেন ভাইজান, আমি এটা দেখা দেন 2500 টাকার পাঞ্জাবি, আমি আপনাকে অফারে দিচ্ছি, অফারে দিতেছি কত?
আচ্ছা,
1000 টাকা, 1000 টাকা দেখেন, 1000 টাকা।
2500 টাকা, 1000 টাকা। ওকে, 2500 টাকার পাঞ্জাবি এখন 1000 টাকা। আচ্ছা এরপর?
এই দেখেন ভাই, এই যে কাপড়, এই ফ্যাব্রিক কাপড়টা ধরলে বুঝতে পারবেন ভাই, শুধু কাপড়টা ধরেন বুঝতে পারবেন।
ও ওয়াও, নাইস, আসলেই ভাই সুন্দর তো।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে হাতের এমব্রয়ডারি না ভাই, হাতের কাজ করা।
এটার প্রাইস কত?
1000 টাকা, 1000, 1000 টাকা।
হ্যাঁ, এটার প্রাইস কত ছিল ভাই আগে?
এটা হচ্ছে 3500 টাকা, 3500 টাকা।
হ্যাঁ, 3500 টাকা।
ভাই আমি কিন্তু গল্প বলতেছি না, আপনাকে দেখে টাকা লাগাইছেন, 3500 টাকা।
3500 টাকার পাঞ্জাবি ভাই দেখেন, 3500 এর মাঝে মাত্র 1000 টাকা এখন।
জি, 1000 টাকা। জি ইনশাল্লাহ এই রমজান উপলক্ষে ধামাকা অফার বলে, ধামাকা অফার।
ও মাই গড। আচ্ছা, আর এই পাশে দেখি ভাই, এই পাশে যদি একটু আসি, এই পাশে দেখি সেলিম ভাই, এই পাশে দিয়ে দেখেন তো কয়েকটা।
জি ধামাকা অফার ভাইয়া। এই যে দেখেন,
আচ্ছা নাইস, সুন্দর কাপড়।
এমব্রয়ডারিটা দেখেন, এমব্রয়ডারিটা দেখেন।
হ্যাঁ, 3500 টাকা দাম, এই যে এখানে লেখা আছে ভাই।
জি
এটার দাম কত এখন?
1000 টাকা।
সেলিম ভাই এটা কি করতেছেন আপনি ভাই?
জি ভাই, আমরা প্রতি বছরে, হ্যাঁ সিরিয়াসলি প্রতি বছর ইনশাল্লাহ, আমি এর আগে গত বছর আপনার মাধ্যমে আমি দিচ্ছি, আলহামদুলিল্লাহ সবাই আপনার ভিডিও দেখে আমার কাছে আসছে, আপনি বলছে বা ভিডিও দেখে আসছে, এই জন্য ভাই এই বছর আমি দিলাম, ঠিক আছে।
সিরিয়াসলি? হ্যাঁ। আচ্ছা। হুম।
তবে এবার একটু বলে দেই, সেটা হচ্ছে ভাই একটু আর্লি আসতে হবে ভাই, একটু আর্লি আসতে হবে।
হ্যাঁ, 15 রমজান পর্যন্ত অফার আছে।
গত বছর, হ্যাঁ হ্যাঁ একটু আর্লি আসতে হবে,
আর এটা সারা মাসেই দেওয়া যেত, কিন্তু 15 রমজানের মধ্যে মনে হয় শেষ হয়ে যাবে আই থিঙ্ক.
শেষ হয়ে যায়।
যদি শেষ হয়ে যায় তাহলে পাবেন না। 15 রমজানের মধ্যে যদি আসেন তাহলে হয়তো পেতে পারেন। তবে যদি থাকে, হ্যাঁ, 15 রমজানের পরেও তারা দিবে যদি থাকে।
হ্যাঁ
আর যদি না থাকে তাহলে কিন্তু ভাই ব্যাড লাক।
যদি ব্যাড লাগে।
আচ্ছা এরপর
এই দেখেন ভাইজান, এটাও 3500 টাকা দেখেন।
পাঞ্জাবি সুন্দর। সুন্দর পাঞ্জাবি।
পেপার কাতান, পেপার কাতান ভাইয়া।
এটার প্রাইস কত?
এই 3500 এখন 1000 টাকা, 3500 1000 টাকা।
ওকে। আচ্ছা, এই যে এই পাশ দিয়ে কি ধরনের পাঞ্জাবিগুলো আছে?
এগুলো সব আমাদের ঈদের একটা নিউ কালেকশন, ঈদের জন্য সবই তো ঈদের জন্য এগুলো নিউ কালেকশন একেবারে।
আচ্ছা। এই দেখেন আমাদেরকে একটু, এখন কোনগুলো দেখাবেন? এগুলো দেখাবেন?
এই যে ভাই এগুলো দেখো gorgeous panjabi, party wear panjabi, party wear panjabi দেখেন।
Party wear. হ্যাঁ।
এই পার্টি ওয়্যার মুস্কান কাতান, এই ফ্যাব্রিক্স ভাই নতুন আসছে, আগে মুস্কান কাতান নতুন আসছে।
দেখেন কত সুন্দর। মুস্কান কাতান।
এটা হলো আপনার ভাইয়া পাকিস্তানি ফ্যাব্রিক্স। জি হ্যাঁ
পাকিস্তানি ফেব্রিক্স। নাইস একটা। আচ্ছা, এগুলোর প্রাইস কত করে?
ভাই, এগুলোর প্রাইস তো এখানে দেওয়া আছে 4200 টাকা।
হ্যাঁ।
আমি আপনার মাধ্যমে কেউ আসলে যান 10% ডিসকাউন্ট করে দিব, 10%।
10% ভাই, শুধু 10% ভাই।
এখন ঈদের প্রোডাক্ট তো ভাই একেবারে হট কেক, এটা হট কেক
ভাই এখন আমাকে ডেকে নিয়ে আসছেন ভাই। এখন তো আমার জন্য কিছু একটা করেন ভাই।
ভাই।
শুধু 10% দিলে হবে কি ভাই বলেন? একটু বাড়ান ভাই।
ভাই ভাই একটু বাড়াইলে ভাই আসলে কি আমরা খুব রিজনেবল প্রাইসে লাগাইছি তো।
একটু বাড়ান ভাই, একটু বাড়ান। আপনি একটু বাড়ান, ডিসকাউন্ট একটু বাড়ান ভাই।
আচ্ছা 15% দিয়ে দিলাম, না না থাকবে না তো ভাই।
না ভাই, না ভাই, না, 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 না। সেলিম ভাই 20% যান।
হ্যাঁ ভাইয়া 20% যান, আলহামদুলিল্লাহ দিলাম 20%।
20%, 20%,
আপনার মাধ্যমে যদি কেউ আসে ইনশাল্লাহ 20%।
20% দাম কত?
এই যে ভাইজান 4200, হ্যাঁ 20% বুঝছি আপনাকে ভাই।
20% কিন্তু ভাই, বুঝেন। আচ্ছা ঠিক আছে।
আমার প্রোডাক্টগুলো দেখে যান, শুধু কোনো কথা নাই, এই দেখে যান।
আচ্ছা।
এই দেখেন
ওকে, 3150 টাকা।
এই 50 টাকা 20%, 20% যান।
এর 20%। ও মাশাআল্লাহ, ঠিক আছে যান। ওকে, আরো কিছু কালেকশন দেখেন ভাই, কালেকশনের অভাব নেই।
আরো কালেকশন আপনার কি দেখাবো ভাই, এই দেখেন, এই দেখেন ভাই, এই কাপড়টা একটু দূরে দেখেন ভাই, যান কাপড়টা।
আচ্ছা, এইখানে অনেক। আচ্ছা, ও গর্জিয়াস ভাই, গর্জিয়াস, গর্জিয়াস ভাই।
হ্যাঁ এই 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 বছরের এক নতুন ফ্যাব্রিক্স, এটাকে বলা হয় জারদৌসি, জারদৌসি কাজ ভাইয়া।
এটা কাজটা কি করছেন রে ভাই, পুরো আগুন, আগুন। এটার দাম কত?
এই যে ভাই 5300 টাকা।
৫০০০, ৫৩০০ টাকা।
হ্যাঁ 20% ইনশাল্লাহ আপনার সাথে কথা দিলাম, রমজানের কথা দিলাম আপনাকে 20%।
ভাই 20% কিন্তু, 20%। ওকে যান। আচ্ছা ঠিক আছে, ওকে। আরো কিছু দেখি।
এই দেখেন এই একটা পাঞ্জাবি ভাইয়া, এই দেখেন ভাইয়া।
হ্যাঁ, এগুলো এটা হচ্ছে ৬৩০০ টাকা।
জি আমার কাজটা একটু দেখাইতে হবে ভাই।
ও, এটার কাপড়টা আরো ভালো রে ভাই।
কাপড়টা খুব খুব স্মুথ কাপড় ভাইজান।
দেখেন কাজগুলো দেখেন। আচ্ছা, এটা কি 20% না ভাই?
20% এগুলো কি অ্যাভেলেবেল সাইজ।
ঠিক আছে, সাইজ তো এগুলো অ্যাভেলেবেল। আচ্ছা বলে রাখি, ৫০০ টাকার যেগুলো আছে এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল না। ৮০০ টাকার যেগুলো আছে ৭৫০ টাকার ওগুলো কিন্তু সাইজ খুব একটা অ্যাভেলেবেল না। ১০০০ টাকার পাঞ্জাবিগুলো সাইজ কিন্তু অ্যাভেলেবেল না, ঠিক আছে? এই জন্যই এগুলো কিন্তু এত কম দামে দিচ্ছে, কিন্তু প্রোডাক্ট ১০০তে ১০০, প্রোডাক্ট 100% ঠিক আছে। আমি ভিডিও করছি, আপনারা এসে দেখে শুনে প্রোডাক্ট নিবেন, যদি পছন্দ হয় নিবেন, না হলে ভাই কোনো নেওয়ার দরকার নাই। আচ্ছা, আর এইগুলো কিন্তু 20% ডিসকাউন্ট, ভাই বলছিল 10%, আমি আপনাদের জন্য 20% একটু রিকোয়েস্ট করছি। যাক দিচ্ছে ভাই, thank you so much. যারা আসবেন খুব ভালো প্রাইসে নিতে পারবেন। এরপর দেখি,
এই দেখেন এইগুলো ঈদ কালেকশন ভাইজান।
হ্যাঁ
এই একটা ভাই ফ্যাব্রিক্স, এগুলো অনেক শেরওয়ানি পাঞ্জাবি বলে, অল ওভার কাজ করা, অল ওভার, অল ওভার কাজ, পিটানো কাজ।
হ্যাঁ, অল ওভার কিন্তু পিটানো কাজ করা, তো অল ওভার পিটানো কাজ করা।
জি পিটানো কাজ, পিটানো কাজ।
আমি যদি একটু কি করে দেখাই, এই দেখেন, এই দেখেন অল ওভার কাজ করা, তো এই জন্য আস্তর দেয়া আছে।
জি এটা পিছনে ব্যাকপার্টে আস্তর করে দেওয়া আছে, আপনার ফ্যাব্রিক্সটা শরীরে কুটকুটাবে না। জি জি আস্তর দেওয়া আছে।
এটার প্রাইস কত?
এই যে এটার প্রাইস দেওয়া আছে ভাইজান, না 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 ভাই 10 টাকা কম আছে 5000 টাকা।
৫০০০ না ৬০০০? ও <laughs> আচ্ছা, ৫০০০, 20% ওকে, ঠিক আছে।
20%। হ্যাঁ।
এখানে কিন্তু অনেক পাঞ্জাবি আছে, সবকিছু দেখাচ্ছি না, দু একটা করে দেখাচ্ছি। এরপর ভাই?
এই ভাই, এই যে এই পাঞ্জাবিটা একটু দেখান ভাই।
হ্যাঁ, এটা সুন্দর।
জি।
ভাই এগুলো ভাই মানে এই পাঞ্জাবি এমন পাঞ্জাবি আপনি শেরওয়ানি হিসেবে ইউজ করতে পারবেন।
অনেকে আছে যে বিয়ের জন্য ভাই শেরওয়ানি পরবে না, ওনার এই যে শুধু পাঞ্জাবি পরবে, তাদের জন্য ভাই এই পাঞ্জাবিটা।
না, শুধু পাঞ্জাবি পরবে। কত দাম এটা?
এই ভাই 4200 টাকা।
মানে এক পাঞ্জাবিতে, ঠিক আছে, পার্টি করবেন এক পাঞ্জাবিতে, ঈদ কাটাবেন এক পাঞ্জাবিতে, বিয়ে করবেন ভাই, মানে একের মধ্যে সব।
এক পাঞ্জাবিতে আপনি একে দুই কাজে, এই যে 4200 টাকা ভাই বিয়ে করা যাবে, রাইট। হ্যাঁ, একের মধ্যে সব, একের মধ্যে সব।
এই ধরনের পাঞ্জাবি আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, চমৎকার। এগুলো কিন্তু আরো আছে, আরো চলেন ওই পাশে আমরা দেখাই।
তাহলে আরো কিছু নতুন প্রোডাক্ট দেখাবো আপনাকে আমি। হ্যাঁ, আরো আছে ভাই আমার, হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আমি এখান থেকে দেখাই ভাইজান।
আরো আছে? কি বলেন সেলিম ভাই?
এই একটা প্রোডাক্ট ভাই, ইয়াং জেনারেশনের ভাই, <laughs> ইয়াং জেনারেশন জিনিস।
হ্যাঁ, আমার কাছে খুব ভালো লাগছে সিরিয়াসলি ভাই। মানে প্রথমে এসে না আমি কইছি জোস এটা পাঞ্জাবি করছে তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, পাঞ্জাবিতে আপার এটা শর্ট, প্রিন্স কোটটা শর্ট করে দেওয়া, এর সাথে অ্যাডজাস্ট করা ভাই, পাকিস্তানি একটা ভাব, পাকিস্তানি ভাব চলে আসে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এই দেখেন একটা ভাই, আগে আপনার ফ্যাব্রিক্সটা দেখেন, কাজটা দেখেন ভাইজান।
ফেব্রিক্সটা দেখেন, কাজটা দেখেন।
জি জি ভাই,
ভাই যেটা বলছে আমি বুঝতে পারছি, এটা হচ্ছে
মানে আমার প্রোডাক্টের প্রশংসা আমি নিজে করব না, আমি আপনি নিজে বলে দেখেন যে আসলে কি কি নিয়েছি ভাই।
হ্যাঁ অস্থির হয়েছে। আচ্ছা ভাই, এইগুলো কিন্তু 20% দেওয়া লাগবে, দেওয়া লাগবে কিন্তু।
এগুলো 20% আপনাকে দিব ইনশাআল্লাহ, আপনার সাথে ওয়াদা দিচ্ছি।
আচ্ছা, দাম কত দেয় বলেন তাহলে?
এই যে এটা হলো ভাইজান, এই আপনি নিজে দেখা যান 50।
4250, 20% এ হয়তো বা 2250 টাকা চলে আসবে।
তো হ্যাঁ হ্যাঁ, আপনি 20% না, আর একটু কমা যাবে। 20% দিলে ভাই তো মনে করেন আপনি 800 টাকা কমবে, 3000 টাকা আসবে এই পাঞ্জাবিটা। এই পাঞ্জাবি 3000 টাকা আসবে, আপনি 3000 টাকা আসবে ভাই, 3200 টাকা আসবে।
ও সরি, হ্যাঁ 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 হ্যাঁ, সরি আমি ভুল বলছি, 3000 টাকা, হ্যাঁ 3000 টাকার মতো আসবে।
কিন্তু আপনি পাঞ্জাবিটা সেম টু সেম এটা নেবেন, একটা কোম্পানির নাম বলা যাবে না, তাদের 8300 টাকা প্রাইস ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি।
আমি 8300 টাকা প্রাইস, আমি নিজে দেখে আসছি।
8300 টাকা প্রাইস। আচ্ছা,
হ্যাঁ, ওদের আমি ওই ফ্যাব্রিকটা, ওই স্ন্যাপ বাটনটা আনছি, আমি নামটা শুধু আমি করছি কি আমার ভাই এই যে মাহাদিজন মাহির শেরওয়ানি, এই ব্র্যান্ডিংটা করছি।
বুঝছি বুঝছি
আমারটা তো পরিচিত হওয়ার জন্য, আর অন্য কিছু না ভাইজান।
বুঝছি।
আমার ফ্যাব্রিকে দেখেন ভাইজান, অরিজিনাল স্ল্যাব কটন,
হ্যাঁ, মানে ওই সেম ফ্যাব্রিক্স, বাটন টাটন সব সেম, কিন্তু তাদের প্রাইস 8000, আপনাদের প্রাইস
সব সেম, শুধু 300 টাকা। এই যে 4290 টাকা একটু ডিসকাউন্ট, এটা আপনার জন্য, শুধু আপনার জন্য।
তাও আবার 20% ডিসকাউন্ট। আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন ভাইজান, আমার প্রোডাক্টগুলো দেখেন, এই যে একটা এই জিনিস ভাই দেখেন, যেমন কালার সুতার ম্যাচিং করে দিচ্ছি আমরা, ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, সুন্দর। এটার প্রাইস কত ভাই?
আপনি ওদের সাথে এই যে দেখেন ভাই প্রাইসটা 3700।
কত? 3700 টাকা, 20% ডিসকাউন্ট।
জি,
আচ্ছা, মোটামুটি হচ্ছে আপনার ইয়া টাকার মতো আসবে।
এই 600 টাকা বাদ দেন আপনি, এই 3000 টাকাটা চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3000 টাকার মতো চলে আসবে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
হ্যাঁ, এরপর
এরপরে যে ভাইয়া একটা কট, আপনার প্রিন্টের মধ্যে একটু অনেকে প্রিন্টে খুব সফট প্রিন্ট চায়, কিন্তু স্মুথ আরামদায়ক, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 3450 টাকা।
এই বোম্বে কটন, এটা বোম্বে কটন। জি, ডিসকাউন্ট, ডিসকাউন্ট পারবো
এটাও 20% ডিসকাউন্ট পাবে। ঠিক আছে, এখানে কিন্তু সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে। ভাই আপনার এই পাশে কি পাঞ্জাবি আছে আরো?
ভাই। এগুলো তো ভাই যা এটা এই আমার সেক্টরটাই পাঞ্জাবির সেক্টর, এই সেক্টরটাই হলো পাঞ্জাবির সেক্টর ভাইজান।
আচ্ছা, এখান থেকে কিছু দেখাবেন নাকি?
অবশ্যই দেখাবো ভাইজান, আমি তো অবশ্যই আপনাকে একটু দেখাবো।
আচ্ছা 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 দেখেন।
আমার গায়ের পাঞ্জাবি দেখাই আগে, এটা হলো আমার গায়ের পাঞ্জাবি দেখেন ভাইজান, ফ্যাব্রিক দেখেন, আমি নিজে পরে আছি তো, আর খুবই আরামদায়ক।
হ্যাঁ, দেখেন পরলে কতটা সুন্দর লাগে।
যেমন দেখেন, আর যদিও আমি পরিষ্কার না, গায়ের রং সুন্দর না ভাই, যারা পরিষ্কার মানুষ পরবে ভাই এটা, ভাই ভাই এটা পরিষ্কার মানুষ পরলে ভাই অসাম লাগবে ভাইজান।
হুম। হ্যাঁ, হইছে হইছে ভাই। আর আচ্ছা দেখি এটার প্রাইস কত? ৪৩০০ টাকা।
জি, 20% ডিসকাউন্ট করবো ইনশাআল্লাহ।
এখান থেকে 20% দিবেন। ঠিক আছে, তাহলে আরো দেখি কিছু কালেকশন।
এই আপনাকে একটা বললাম অল ওভার কাজ করা ভাইজান, এগুলো হলো জি, এটা অনেকে বলে শেরওয়ানি পাঞ্জাবি বলে, অনেকে শেরওয়ানি পাঞ্জাবি বলে ভাই, শেরওয়ানি কাম পাঞ্জাবি
অল ওভার এই যে পুরো শেরওয়ানির, হ্যাঁ শেরওয়ানি পাঞ্জাবি, মানে শেরওয়ানি কাম পাঞ্জাবি। এইটাতে আপনি হচ্ছে আপনি বিয়ে শাদী থেকে শুরু করে পার্টি থেকে শুরু করে মানে ঈদের কালেকশন সব এক পাঞ্জাবিতে সবকিছু করতে পারবেন। এই পাঞ্জাবিগুলো এটা প্রাইস কত রাখবেন?
ভাই। এটার প্রাইস হলো ৪৯৯০ টাকা।
৫০০০ না ৬০০০?
জি, 15% ডিসকাউন্ট।
৪৯৯০ টাকা। এখান থেকে 20% ডিসকাউন্ট।
ওকে, আপনি এই একটা পাঞ্জাবি দেখেন ভাইয়া,
ঠিক আছে, এরপর ভাই ভাল লাগছে এটা, এটা অস্থির লাগছে পাঞ্জাবিটা।
এই দেখেন, দেখেন কাপড় দেখেন, আমি নাম বলবো না, আপনি বলেন কাপড়টা কি? মুস্কান কটন পাকিস্তানি।
মুস্কান কটন পাকিস্তানি।
জি হ্যাঁ ভাই, আপনাদের কাপড়টা পাঞ্জাবি যে অরিজিনালি কটন বা দূরে থেকে পড়লে বোঝা যাবে না, মনে হচ্ছে কি?
আচ্ছা, এটা সুন্দর লাগছে পাঞ্জাবিটা ভাই। ৩২৫০ টাকা প্রাইস, এখান থেকে 20% পাবে।
জি, 20% ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর
এই দেখেন, এই একটা আসছে ভাই জ্যাকওয়ার্ড কটনের মধ্যে, এটা এই কাপড়টা ফ্যাব্রিক্সটা বোম্বে ফ্যাব্রিক্স, জ্যাকওয়ার্ড।
জ্যাকো, হ্যাঁ সুন্দর,
একটু কাপড়টার মধ্যে একটু দেখেন খুব ভাব আছে, এই যে দেখেন কাজ, জি জি,
অস্থির একটা কাজ দিচ্ছেন ভাই, অনেক সুন্দর কাজ দিচ্ছেন। এটা হচ্ছে পুরো অস্থির ক্লাসিক কাজ হয়েছে। আচ্ছা,
অনেক ক্লাসিক কাজ ভাই। এই র সিল্কের মধ্যে ভাইজান, অনেকে পার্টি ওয়্যার লাইক করে ভাইজান, এটা র সিল্কের মধ্যে।
হুম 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 হুম। তো অনেকেই পরে তো।
জি, এটা হলো ভাই কিন্তু আমাদের দেশীয় না, কিন্তু ফরেন কান্ট্রি ভাইয়া।
ভাই সিল্ক পাঞ্জাবি এত এত মসৃণ হয়, মানে এত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর ভাইয়া, এটা কিন্তু সারফারাজ, অরিজিনাল বোম্বে সারফারাজ ভাইয়া।
আমি ভাবছিলাম যে একটু হার্ড হবে, তা অনেক। তাই?
হ্যাঁ, এটা অরিজিনাল ফরেন কান্ট্রি, আমাদের না কিন্তু ভাইজান এটা।
ও ৫৩০০ টাকা, 20% পাবে এখান থেকে।
জি, এই 300 পাবে। এই দেখেন ভাই, আরেকটা কটনের মধ্যে অনেক গর্জিয়াস চায় না ভাইয়া, কটনের মধ্যে গর্জিয়াস।
হ্যাঁ, কটনের মধ্যে গর্জিয়াস চাই। ওকে, নাইস। ও ভাই, এটা কি বলবো, মানে কাপড়টা ধরলে বোঝা যায় পাঞ্জাবি তো আসলে কাপড়েই তো দাম,
এই দেখেন আপনি কাজ দেখেন ভাই, কাপড়ের দাম, কাপড়ে এবং কাজে আপনি দেখেন, কাজে দেখেন, এই দেখেন,
কাপড় এবং কাজে। এটা যে একবার মানে ধরবে সে এটা নিবে। এটার দাম কত?
এই যে একটু ভাই বেশি জিনিস ভাই, কিন্তু ভাই ভাই আশেপাশে মাল
আমি জানি দাম বেশি হবে ভাই, ৬৮০০ টাকা, ঠিক আছে। এটা ভাই কিছু করার নাই, পাঞ্জাবের ফ্যাব্রিক্স ভাই।
এটা কিন্তু ভাই আশেপাশে ভাই লাগায় ভাই ৮,০০০ ১০,০০০ টাকা আশেপাশে বড় বড় মার্কেটে ভাইজান, আমি নাম বলবো না।
৮০০০ ১০,০০০। এইখান থেকে ৬৮৯০, এখান থেকে আবার 20% ডিসকাউন্ট।
হ্যাঁ পাবেন।
আচ্ছা,
এই দেখেন ভাইজান,
এই যে সেম ফ্যাব্রিক্স, ওইরকমই।
জি ওরকমই। এটা হলো গিজা কটন, এটা প্রাইস ভাই এই ৫-এর উপরে চলে যাবে ভাইজান, ৪৯০০, অন্য জায়গায় ৫-এর উপরে ৪৯০০, 20% দেন আপনার জন্য 20%।
এটা প্রাইস কত? কত? ও আচ্ছা, এটা 20%। আচ্ছা, আরো কিছু কালেকশন দেখি ভাই তাহলে।
জি অবশ্যই ভাইজান।
হুম,
এটা হলো ভাইজান, এই ফ্যাব্রিক্সটা অনেকেই পরিচিত ফ্যাব্রিক্স, আরামদায়ক, কুলটি কটন বলা হয়, কুলটি কটন।
হ্যাঁ, ও কুলটি কটন।
কটন এই ভিতরে চেক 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 ভাগা ভাব দেখেন কাপড়টার মধ্যে, ঠিক আছে, পিওর কটন, যারা কটনের পাগল তারা এটা নিতে পারেন।
হ্যাঁ আছে।
জি, এই ৫৯৯০, এখান থেকে 20% ডিসকাউন্ট।
৫৯৯০, এটার প্রাইস কত?
বা হ্যান্ডমেড বা সম্পূর্ণ হাতের কাজ করা জিনিসগুলো দেখেন আপনি, সম্পূর্ণ হাতের কাজ করা, ঠিক আছে ভাইজান।
আচ্ছা,
এখানে আর একটা মাল আছে ভাই, হ্যাঁ, আরো বা ঈদের মাল তো ভাই প্রচুর মাল আমাদের এখানে আসবেন, বসবেন, দেখবেন, রিল্যাক্সে কেনাকাটা করবেন।
আরো প্রোডাক্ট আছে। আচ্ছা। হুম। আচ্ছা। হুম। এই দেখেন। আচ্ছা,
আপনি মার্কেটে গাতাগাতি করে কিনতে হবে না, খুব রিল্যাক্সে কেনাকাটা করতে পারবেন।
হুম। এটার প্রাইস কত ভাই?
এই যে এটার প্রাইস ভাই, এই যে দেখেন আমাদের প্র্যাকটিক্যাল দেখাই যাচ্ছে 4800 টাকা, যেটা
আচ্ছা, ৪৮০০ টাকা, এখান থেকে 20% ডিসকাউন্ট।
20% ডিসকাউন্ট।
আচ্ছা ভাই, এখানে তো অনেক আছে। আমার মনে হয় এত দেখালে ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে।
না এত বড় আপনাকে পাঞ্জাবি দেখান, আমার কাউন্টারটা দেখছেন তো আপনি ভাই, যে আসবে দেখে শুনে ঠান্ডা মাথায় নিতে পারবে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
সবচেয়ে বড় কথা হলো এখানে হ্যাঁ শেরওয়ানি ভাই, হ্যাঁ জি ভাই, আর প্যাকেজ আছে ভাইজান।
আমি একটু ভাই শেরওয়ানি দেখি। সারা বছর আপনাদের শেরওয়ানি চলে। আর আপনাদের ভাই শেরওয়ানি প্যাকেজ আছে না? চলেন ওটা দেখবো। আগে আমি শেরওয়ানিগুলো দেখে নেই।
আচ্ছা ভাই, আমি শেরওয়ানির প্যাকেজ
ভাই আপনি একটু প্যাকেজগুলো রেডি করেন, আমি একটু শেরওয়ানিগুলো দেখে নেই। আচ্ছা দেখেন।
এই যে ভাই, এটা হলো ভাইজান আসকান, এটা আসকান, এটা 3 পার্ট, 3 পার্ট, ঠিক আছে
আজকাল 3 পার্ট। আচ্ছা, শেরওয়ানির প্রাইস গুলো ভাই আমি বলবো না, আমি জিজ্ঞেস করে নিই।
না শেরওয়ানি এটা বলার দরকার নেই, এখানে গোপনীয়তা রক্ষা করেন। কারণ কি হচ্ছে কি, সবার সব প্রোডাক্ট এক ধরনের কিনা হয় নাই, সবাই এক ধরনের প্রোডাক্ট পায় না, ঠিক আছে ভাই।
হুম। হুম।
এখানে আবার একটু কস্টিংয়ের ব্যাপার স্যাপার আছে, কস্টিং ব্যাপার আছে।
হ্যাঁ।
যেমন ভাই এটা পাকিস্তানি ফ্যাব্রিক দিয়ে করা, খুব খুব গর্জিয়াস শেরওয়ানি, 3 পার্ট, 3 পার্ট, এই 3 পার্ট, এটা বারিশের মধ্যে করা ভাইজান।
হুম। 3 পার্ট। আচ্ছা।
এই দেখেন কাপড় দেখেন, মানে শেরওয়ানি না পাঞ্জাবি বারিশ, অরিজিনাল বারিশ দিয়ে করা, এটা তুলার মতো নরম, অনেক অনেক সুন্দর জিনিস ভাইজান।
আচ্ছা। ও, তুলার মতো, তুলার মতো নরম। হুম, আচ্ছা।
এই যে লাক্সারিয়াস ফ্যাব্রিক দিয়ে করা ভাইজান, ঠিক আছে। এটা কাতান না, লাক্সারিয়াস ফ্যাব্রিক, খুব খুব ভালো জিনিস ভাই।
ও বাহ!
3 পার্টের মধ্যে এখানে জারদৌসি কাজ করা আছে, পকেটে বনে বাটনের মধ্যে দেখেন আপনি কাজ করা আছে, এই ঠিক আছে।
নাইস। হুম। আচ্ছা।
এই যে ফ্যাব্রিক দেখেন ভাই, পাকিস্তানি কটন দিয়ে, পাকিস্তানি কাপড় দিয়ে করা মালটা খুব, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। হুম। পাকিস্তানি কটন। আচ্ছা। ও, এটা তো সারা শরীরে কাজ করে।
এটা হলো অল ওভার কাজ করা ভাইজান, অল ওভার কাজ করা।
হ্যাঁ। পুরা।
র সিল্ক দিয়ে ইনার পার্ট করে দেওয়া আছে।
হ্যাঁ। এগুলো তো ভাই অনেক দাম হবে মনে হয়।
হ্যাঁ দাম হবে অবশ্যই একটু দাম বেশি, এটা আসবে দেখবে পড়বে তারপরে বা দেখে নিবে।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
আর এটা হলো শেরওয়ানি, চলে গেল 2 পার্টের আপনার আসকান শেষ, এই শেরওয়ানি, এই শেরওয়ানি সেট আপ, আপনার শেরওয়ানি সেট আপের দাম বলে দিতে পারি, ঠিক আছে ভাইজান।
শেরওয়ানি। হুম। ঠিক আছে। হুম।
এই শেরওয়ানি সেট আপ দাম বলে দেবো আপনাকে।
আচ্ছা।
আমাদের এখানে যদি আসেন আপনি পাগড়ি শেরওয়ানি সব ম্যাচিং পাবেন, সব একেবারে ইনক্লুডিং ম্যাচিং পাবেন আমাদের এখানে।
হ্যাঁ। আচ্ছা, আপনাদের পাগড়ি দেখি ভাই একটু।
পাগড়ি ভাইজান, এখন তো পাগড়ি আমাদের দেশের হাতে বাদাই করা পাগড়িটা খুব ভালো চলতেছে, এটাকে বলা হয় রাজস্থানী পাগড়ি।
রাজস্থানি।
রাজস্থানী পাগড়ি, হাতে বাদাই করা পাগড়ি এগুলো, হ্যাঁ সম্পূর্ণ ফ্রেম না, ব্যথা পাবে না।
হাতে বাঁধাই করা, ও নাইস।
হ্যাঁ এই দেখেন একটু কাপড়টা দেখেন ভাইয়া, ঠিক আছে, এগুলো হাতে বাদাই করা পাগড়ি আমাদের।
সুন্দর, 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 সুন্দর। আচ্ছা, আচ্ছা, শেরওয়ানির প্যাকেজটা বলেন।
আর প্যাকেজটা এবার আমরা এবার ঈদ উপলক্ষে যারা আপনার মাধ্যমে আসবে তাদেরকে আমরা 5টা বিয়ে পড়বে, এটার সাথে 5টা আইটেম, পায়জামা, এই অল ওভার কাজ করাটা, আর এটার সাথে প্লেন যে মালটা নেবেন, এই প্লেন যেটা আছে কোনো কাজ বাদ দিয়ে ওটার একটা প্যাকেজ দিব, দেন আপনার কাজ ছাড়াটা একটা প্যাকেজ দিব।
হ্যাঁ। ঈদের মধ্যে যারা বিয়ে শাদী করবে আরকি। হ্যাঁ। হুম। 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 হ্যাঁ। আচ্ছা, মনে করেন যে ভাই এই নাগরা, এটা হচ্ছে শেরওয়ানি।
এই হ্যাঁ, এটা হলো শেরওয়ানি, এ হলো পাগড়ি, এ হলো ও দোপাট্টা, আর একটা পায়জামা পাবেন।
আচ্ছা, পাগড়ি, দুপাট্টা, পাজামা পাবে। আচ্ছা, প্লেন প্লেন ইয়া শেরওয়ানি দাম কত পড়বে?
জি, এই 5 জি, এই প্লেন ভাই, প্লেন শেরওয়ানির দাম কত পড়লে এই দেখেন, প্লেন শেরওয়ানির দাম এখানে, এটা প্লেন শেরওয়ানির দাম আছে 650 টাকা, ঠিক আছে।
৬,০০০। হ্যাঁ।
আমি আপনাকে ওইভাবে না, এই 5টা মালের প্যাকেজ দিব আপনাকে 5টায়, যদি আপনার ভিডিওর মাধ্যমে আসে ৫,০০০ টাকা, ৫,০০০ টাকা।
হ্যাঁ? তাহলে কি শেরওয়ানি কিনলে সব ফ্রি?
এই হ্যাঁ, বলতে পারে এক দৃষ্টি সব ফ্রি, এক দৃষ্টি সব ফ্রি।
<chuckles> হ্যাঁ।
এই প্যাকেজটা আপনাকে আমি দেবো ৫,০০০ টাকায়। আর দেন আপনার যেটা আপনার কাজ করা, এখানে ভাই আপনি তো বুঝেন, এই যে একটা কাজ করছে, এটা তো খরচ আছে তাই না ভাইজান?
আচ্ছা। হ্যাঁ। হুম। হুম, হুম, হুম।
তো সম্পূর্ণ হাতের কাজ করা, বাটন সহকারে কাজ করা।
এইটার দাম কত পড়বে?
এইটা যদি প্যাকেজ নেন, এই সেম প্রোডাক্টটা এভাবে যাবে।
হ্যাঁ।
আমাদের কিন্তু এটা লেদারের, এটা আগে বলে দিচ্ছি ভাইয়া, ওই কাগজের কাপড়ের কিন্তু নাগরা না, ফুল চামড়াই দেখা দেন, ফুল চামড়া ভাই, ফুল চামড়া, ঠিক আছে?
আচ্ছা। ও আচ্ছা। চামড়া মানে ভালোটা আরকি।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, না না, অনেকদিন পড়তে পারবেন, ঠিক আছে।
মোটামুটি একদিন পরবেন না অনেকদিন পরতে হবে। হ্যাঁ, হ্যাঁ।
এই আমাদের এটা বেলভেটের দোপাট্টা, ঠিক আছে।
আচ্ছা। সো এটাতে কত পাজামা দিয়ে?
এটা নিয়ে যে আপনাকে যদি ৬,৫০০ টাকা, ৬,৫০০ টাকা, ৬,৫০০ টাকা, কাজ করাটা ৬,৫০০ টাকা
৬,৫০০। ৳৫,০০০, ৳৬,৫০০। যদি এই ইয়া পাগড়ি নাই যে হাতে।
ভাই। যদি এই পাগড়ি নেয়, হ্যাঁ, এই পাগড়িটা ভাই আমাদের এই পাগড়িটা দিলে এখান থেকে আরো আপনার ১,০০০ টাকা অ্যাড হবে, অ্যাড হবে যদি এই পাগড়ি নিয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ। এড হবে। ওকে। আচ্ছা। ঠিক আছে ভাই। তাহলে তো মোটামুটি অনেক কিছুই দেখলাম।
জি,
আসলে এই যত শেরওয়ানি আছে, যত শেরওয়ানি টাইপের পাঞ্জাবি আছে, আমি যদি সবকিছু দেখাই, ভিডিও তো অলরেডি বড় হয়ে গেছে। ভিডিও আরো ৪-৫ ঘন্টা হয়ে যাবে, তাও ভিডিও শেষ হবে না। তো সেলিম ভাই, আপনাদের এই শোরুমে আসার অ্যাড্রেসটা একটু বলে দেন তো, কোথায় আসতে হবে?
এই শোরুমের অ্যাড্রেস হলো মিরপুর ১০ নম্বর বেনারসি পল্লী, লেন নম্বর ১-এর মাথায়, মাহাদি জোনের দোতলায়, তাওসিফের দোতলায় মাহাদি জোন আমাদের দোকানের নাম, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। তাওসিফের দোতলায় মাহাদিজন।
জি, এটা মেট্রো রেল দিয়ে যদি আসেন ঢাকার আশেপাশ থেকে ১০ নম্বর গোল চক্কর নামবেন, উত্তর পাশ দিয়ে এসে হাজি বিরিয়ানির সামনে দিয়ে ঢুকবেন, হাজি বিরিয়ানি রাব্বানির গলিতে ঢুকলে হবে।
ওকে। হুম, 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 হুম।
এখানে আমার লোকেশনটা বলে দিলাম আপনাকে, আসা মেট্রো রেল দিয়ে আসলে।
বুঝছি।
আচ্ছা, ১ নম্বর বেনারসি পল্লী লেন নাম্বার ১
১। ঠিক আছে। বেনারসি পল্লী ১ নম্বর লেনে সোজা আসলেই মাহাদিজন দুতলাতে পেয়ে যাবেন, রাইট?
লেন, জি জি ইনশাল্লাহ।
ওকে, আমি আপনাদের সুবিধার্থে এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রাখবো। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন করার মাধ্যমে আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে আপনারা কুরিয়ার কন্ডিশন প্রোডাক্ট নিতে পারবেন। অথবা আপনারা কিন্তু তাদের আরো ৩টা আউটলেট রয়েছে, এখানে আরেকটা আছে মিরপুর ২ এ আছে, মিরপুর ১ এ আছে, ওগুলোর অ্যাড্রেস ফোন নাম্বার নিচে দেওয়া আছে, ওখানেও যেতে পারেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।